আমার সন্তানকে তুমি বাঁচাও, দয়া করে আমার সন্তানকে আমার নিকটে দিয়ে দাও। কে তুমি? আমি তোমার সন্তানকে কোথা থেকে দেব? তোমার সন্তান তো আমার কাছে নেই। আমি তো তোমাকে বাতাসে ভাসা বর দিয়েছি, সেই বরটা ব্যবহার করে তারপরে আমার সন্তানকে আমার নিকটে দিয়ে যাও। কি বকছো তুমি? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, দয়া করে আমাকে সব বুঝিয়ে বলো। দাঁড়া, তুই সহজে আমার কথা শুনবি না। আমি তোর পরিবার এক্ষুনি ধ্বংস করে দেব, তোর ছেলেকেও আমি তোর নিকট থেকে কেড়ে নেব। না না, সেটা করো না, সেটা করো না।
কি হলো তোমার? এভাবে চিৎকার করে উঠলে কেন?
গিন্নি, আমি যে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি। আজ পরপর দুদিন এই একই স্বপ্ন দেখলাম।
কি এমন দেখলে বলো আমাকে? এবার কি করবে গো, যদি আমাদের ছেলেটার সত্যি সত্যি কিছু হয়ে যায়?
হ্যাঁ গো গিন্নি, যদি সেই ছায়াটি আমার পরিবারের কোনো ক্ষতি করে, এটা স্বপ্ন না, হয়তোবা এটা আমার জন্য কোনো বার্তা। আমার যে করেই হোক তার সন্তানকে বাঁচাতে হবে।
কিন্তু তুমি তার সন্তানকে কিভাবে বাঁচাবে? তার কি কোনো খবর জানো তুমি? কে সে?
গিন্নি, তুমি ঘর থেকে যাও তো, আমি বরং আরেকটু ঘুমিয়ে স্বপ্নের শেষটা দেখে নিই।
ও মা, সে আবার কিভাবে? তুমি কি স্বপ্ন দেখে পাগল টাগল হয়ে গেলে নাকি গো?
না গো গিন্নি, আমি যে স্বপ্ন আয়ত্তে আনতে পারি। যাও তো তুমি আবার গিন্নি ঘর থেকে, আমাকে তার সাথে যে তাড়াতাড়ি দেখা করতেই হবে। সামনে এসো দয়া করে, এভাবে আড়ালে না থেকে আমাকে সবকিছু খুলে বলো তুমি, আমি তোমাকে সাহায্য করতে চাই। তোমার সামনে গেলে আমাকে দেখে যে তুমি ভয় পাবে, আর তোমার সাথে তখন ওই খারাপ ব্যবহারের জন্য আমি ক্ষমা চাইছি। আসলে ছেলেটার শোকে আমার মাথা ঠিক নেই। না, আমি ভয় পাবো না, দয়া করে তুমি আমার সামনে এসো, আর আমার কাছে ক্ষমা চাইবার কিছু নেই। দৈত্য? হ্যাঁ, আমি দৈত্য। আবার কেন তুমি আমার সাথে দেখা করতে আসলে?
আমি তোমার ছেলেকে তোমার কাছে এনে দিতে চাই। তুমি বলো, আমি তোমার সন্তানকে কিভাবে বাঁচাবো? আর তোমার সন্তানই বা কোথায়? আমার ছেলে তোমার বাড়ির পেছনে যে উঁচু পাহাড়টা আছে, সেই পাহাড়ের মাথায় একটা ছোট্ট ঘর। সেই ঘরের ভেতরে একটা আপেল আছে। সেই আপেলের ভেতরে আমার ছেলে বন্দি আছে। কিন্তু আমি ওই উঁচু পাহাড়ের মাথায় উঠব কিভাবে? আমি তো সেখানে উঠলে পড়ে যাব। তোমাকে আমি অনেকদিন আগেই বাতাসে ভাসবার শক্তি দিয়েছি, যেটা তুমি নিজেও জানো না। তুমি উড়তে পারবে। পাহাড়ে তুমি উঠে দেখো, তারপর নিজেই বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি। তোমার ছেলেকে তোমার কাছে আমি অবশ্যই ফিরিয়ে দেব। দাঁড়াও, এই জাদুর তরবারিটা নিয়ে যাও। আমার ছেলেকে একটা ডাইনি বন্দি করে রেখেছে। যদি সে তোমার কাজে ব্যাঘাত ঘটায়, তখন এটা দিয়ে তাকে শেষ করে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব শর্ত মেনে নিলাম। আমি এখন আসি।
কোথায় যাচ্ছ তুমি এই সাত সকালে?
গিন্নি, আমি সেই দৈত্যর ছেলেকে উদ্ধার করতে যাচ্ছি। আমি সময় মতো বাড়ি চলে আসব, তুমি চিন্তা করো না।
যদি তোমার কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে?
গিন্নি, আমি যদি না যাই তাহলে দৈত্যটা যে আমার পরিবারকে ধ্বংস করে দেবে। আমাকে যে যেতেই হবে। এত উঁচু পাহাড়ে আমি উঠব কিভাবে? আমি কি সত্যি সত্যি উড়তে পারি? দৈত্যটা আমাকে না জানিয়ে উড়তে পারা বরটা দিল কেন, কে জানে? কি হলো এটা? আমি তো পড়লাম না। তাহলে কি সত্যি আমি উড়তে পারি? দেখি তো একটু ওড়বার চেষ্টা করে।
বাহ, আমি তো পাখির মতো উড়ে এলাম। দৈত্যটা আমাকে এত সুন্দর একটা বাতাসে ভাসা শক্তি দিল। এই তো সেই ঘরটা, দেখি তো ঘরের ভিতর গিয়ে আপেলটা আছে নাকি।
এই, তুই কে রে? এত উঁচু পাহাড়ের মাথায় তুই আসলি কিভাবে?
আমি যেই হই না কেন দুষ্টু ডাইনি, সেটা তোকে জানতে হবে না। আমি এসেছি আপেলের ভিতর থেকে দৈত্যর ছেলেকে নিতে।
এত বড় সাহস তোর? তোর তো দেখি নিজের জানের প্রতি কোনো মায়া নেই। এবার তো তোকে আমি এই উঁচু পাহাড় থেকে ফেলে মারবো।
<laughs> দুষ্টু ডাইনি, এটা আর সম্ভব না। আমি উড়তে পারি, আমার কাছে বাতাসে ভাসা শক্তি আছে।
মানুষ আবার উড়তে পারে এ তো জানা ছিল না। তোকে তো তাহলে একবার পরীক্ষা করতে হয় দেখছি। কি করলি এটা তুই মানুষের বাচ্চা? আমাকে মেরে দিলি। পরের জন্মে যদি কোনোদিন আসি তাহলে তোকে আগে ধরবো।
হ্যাঁ, যা দুষ্টু ডাইনি, পরের জনম আর আসবেও না, আর তোকে আর আমাকে মারতেও হবে না। বাহ, বেশ সুন্দর ঘর তো। ওই তো সেই আপেলটা। এত সুন্দর একটা আপেলের ভিতরে দৈত্যর ছেলেকে রেখেছে, ভাবা যায়? আমাকে তুমি ভয় পেও না দৈত্যর পুত্র, তোমার বাবা আমাকে এখানে নিতে পাঠিয়েছেন। আমাকে তাড়াতাড়ি আমার বাবা মার কাছে দিয়ে এসো, আমি বাড়ি যাব। কিন্তু আমি তোমাকে কিভাবে তোমার বাড়ি দিয়ে আসব? আমি তো তোমার বাড়ি চিনি না। জানি না, তুমি আমাকে আমার বাড়ি দিয়ে এসো। আমি বরং একটু ঘুমিয়ে দৈত্যটার সাথে কথা বলিনি। দৈত্যপুত্র, তুমি একটু বসো, আমি তোমার বাবার সাথে একটু কথা বলে নি। এ তো বলল আমার বাবার সাথে কথা বলবে, কিন্তু এ তো দেখছি নাক ডেকে ঘুমাচ্ছে। বাবা, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
দৈত্য, আমি তো তোমার ছেলেকে উদ্ধার করলাম, এবার কিভাবে আমি তোমার কাছে একে আনবো? আমি তো থাকি আকাশে, মেঘেদের রাজ্যে, তা এখান থেকে তোমাদের কাছে আসতে পারবো না। তোমাকে আমি তো বাতাসে ভাসা শক্তি দিয়েছি, তুমি বাতাসে উড়তে উড়তে মেঘেদের রাজ্যে চলে এসো। কিন্তু আমি এত দূর মেঘেদের রাজ্যে কি আসতে পারবো? হ্যাঁ, তুমি আসতে পারবে। আমার ছেলেকে তোমার পিঠে বসিয়ে নিয়ে চলে এসো। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। চলো দৈত্যপুত্র, আমি তোমার রাজ্যে তোমার বাবার কাছে দিয়ে আসি। কিন্তু তুমি তো ঘুমিয়েছিলে, বাবার সাথে কখন দেখা করলে? <laughs> ওটা তুমি বুঝবে না, তুমি তো এখনো বাচ্চা। বড় হলে তোমাকে আমি সব বলবো, কেমন? এবার আমার পিঠে চড়ে বসো। কি দারুণ দৃশ্য, নিচে সব গাছগাছালি কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই দৈত্যর বাচ্চাকে পিঠে নিয়েও তো কিছু বুঝতে পারছি না, এত হালকা মনে হচ্ছে কেন কে জানে। এই নাও দৈত্য, তোমার ছেলে। আমি তোমার ছেলেকে মুক্ত করে দিয়েছি। এবার আমার পরিবারের আর কোনো ক্ষতি করো না দয়া করে। আরে না না, আমি আর তোমাদের কোনো ক্ষতি করব না। তোমার কাজে আমি খুব খুশি হয়েছি। তোমার কাছ থেকে আমি বাতাসে ভাসা শক্তিটা কেড়ে নিতাম, কিন্তু নিলাম না, কারণ তুমি খুব সৎ মানুষ। বাবা আমার, ওই ডাইনিটা তোমার কোনো ক্ষতি করেনি তো? তুমি ঠিক আছো তো? হ্যাঁ বাবা, আমি একদম ঠিক আছি। এই মানুষটা আমাকে মুক্ত করেছে, সে খুব ভালো বাবা। ডাইনিটাকে তো মেরেই ফেলেছে। হ্যাঁ বাবা, আমি তো ভালো মানুষই খুঁজেছি তোমাকে মুক্ত করবার জন্য। এবার আমি আসি। হ্যাঁ যাও তবে। তবে এই শক্তি অবশ্যই সৎ কাজে লাগাবে, মানুষকে উপকার করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই মানুষের উপকার করব। এবার আমি আসি।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তোমরা?
ওগো, তুমি এসেছো? তোমায় নিয়ে যে আমরা কত চিন্তায় ছিলাম।
চিন্তার কিছু নেই গো গিন্নি, আমি যে বাতাসে ভেসে ভেসে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি। ও বাবা, তাহলে বলো না তুমি কি কি দেখেছ? <laughs> বলছি বাবা, বলছি।
ওমা, তাই নাকি? খুব ভালো হয়েছে তোমার জন্য গো। তুমি মানুষকে যেই না উপকার করো, এই বাতাসে ভাসার শক্তি দিয়ে দৈত্যটা তোমাকে ধন্য করেছে।
ও বাবা, তোমার সাথে কিন্তু আমাদেরও একদিন ঘুরতে নিয়ে যাবে আকাশে। হ্যাঁ হ্যাঁ, আমি আর মা ওই উঁচু পাহাড়ে উঠব। <laughs> ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি কালই না হয় তোদের নিয়ে আকাশে পাহাড়ে সব জায়গায় ঘুরতে যাব, কেমন?
অনেক তো গল্প হলো, এবার খেতে চলো। সেই কাল থেকে যে তুমি কিচ্ছুটি খাওনি গো।
হ্যাঁ গিন্নি, দুটো খেতে দাও। তোমার কথা শুনে আরো বেশি ক্ষুধা লেগেছে। <laughs>